পানিহাটি দ্বিজরাজ Bridhasram, এই বৃদ্ধাশ্রমের একটা ছোট্ট অনুষ্ঠানের ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। ভিডিওটা পুরোটা দেখবেন, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর যদি এই বৃদ্ধাশ্রম সম্পর্কে আপনারা অনেক কিছু জানতে চান, আমি আপনাদের কাছে অবশ্যই জানাবো। বৃদ্ধাশ্রমে অনেকেই বিভিন্ন ধরনের অনুষ্ঠান করে থাকে, যেমন জন্মদিন, বিবাহবার্ষিক, বাবা মায়ের কোনো সুন্দরতম মুহূর্ত। এখানে সবাই এসে আমাদের এই বৃদ্ধাশ্রমের সবাইকে খাওয়া দাওয়া, অনেকে অনেকে গিফট দিয়ে থাকেন। এটা বেশ আনন্দতম একটা সুন্দর মুহূর্ত সেদিন। যাই হোক, সবাই তো দেয়। এদিনও কিন্তু এই যে ছোট্ট বেবিটা দেখছো, ওর জন্মদিন ছিল, তিন বছরের পূর্তি উপলক্ষে জন্মদিন। তারা এখানে এসে বৃদ্ধদের মাঝখানে অনেকটা সময় কাটিয়ে বাচ্চাকে খাওয়া দাওয়া করে বা নিজেরা খেয়ে এবং আশ্রমের সবাইকে কিন্তু সুন্দর সুন্দর মুহূর্ত তারা কিন্তু এখানে এসে কাটিয়ে গেছেন বৃদ্ধাদের সাথে। যাই হোক, আমিও কিন্তু এদের সাথেই আছি এবং খুব ভালোভাবেই থাকি, খুব ভালো লাগে। এটা আমার খুব ভালো লাগা। সবাই আমার অনেক ভিডিওর মাধ্যমেও দেখেছো বা আমার ফেসবুক পলি বোস, সেখানেও তোমরা অনেক কিছু দেখেছো। এই বৃদ্ধাশ্রমের সম্পর্কে আমি অনেক কিছু বলি। এখানে প্রায় কুড়ি জন বৃদ্ধা বৃদ্ধ থাকে, তা সেখানে অনেক কর্মচারী দিয়ে মোটামুটি তিরিশ জন পঁয়ত্রিশ জনও হয়ে যায়। আজকের অনুষ্ঠান ছিল কিন্তু একদম ষাট জনের। এই যে এখানে খুব সুন্দর করে মুহূর্তগুলো, আনন্দের মুহূর্তগুলো আমরা কাটাই। আর তোমরাও যদি এখানে সুন্দর মুহূর্ত কাটাতে চাও, অবশ্যই আমার ফেসবুক পলি বোস ইনবক্সে অবশ্যই জানাবে, আর আমার এখানে ভিডিওর মাধ্যমে কমেন্টে জানাবে। আমি অবশ্যই তোমাদের এই তোমাদের আশা পূর্ণ করার জন্য এই বৃদ্ধাশ্রমে বৃদ্ধদের নিয়ে তোমরা যাতে কাটাতে পারো সেই সুযোগটা কিন্তু আমি করেই দেব। এই ছোট্ট বেবিটাকে আমার সমস্ত ভালোবাসার মানুষগুলো আশীর্বাদ করে যাবেন। আর এই সুন্দর মুহূর্তটা আপনারা দেখতে থাকেন কেমন কাটালাম।
চলো, যাদের গলা ভালো গান করো।
Happy birthday.